রমজান মাসে রোজা এবং কোরআন নাজিলের গুপ্ত রহস্য আলোচনা করা হচ্ছে সুফি সদর উদ্দিন সিস্তির কোরআন দর্শনের আলোচনা কোরআন নাজিল হওয়া কথাটি সর্বকালীন এবং সার্বজনীন একটি বিষয় সাধকের নিকট তাহার আত্মদর্শনের পূর্ণাঙ্গ যে পাঠ তাহা হইতে যাহা নাজিল হয় বা বাহির হয় তাহাকেই বলা হয়ে আছে কোরআন পূর্ণাঙ্গ সাধুকের আত্মদর্শনের পাঠকে অর্থাৎ অভিব্যক্তিকেই কোরআন বলে আরবি কোরআন ইহাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোরআনই মানুষের জন্য একমাত্র হেদায়ত ইহা সাধকের রমজান মাস ব্যতীত অর্থাৎ সেরেক পরিত্যক্ত কাল ব্যতীত অন্য সময় নাজেল হয় না চরম সাধক হইতে আগত কোরআন অর্থাৎ পরম একজন গুরু হইতে আগত কোরআন ইনসানের জন্য হেদায়ত ইনসান হইতে নিম্নমানের মানুষের জন্য হেদায়েত নহে সদগুরু তাহার নিজ হইতে আগত করান শিক্ষা দিয়া অধীনস্থ ভক্ত জীবগণকে ইনসান বানিয়ে থাকে এইরূপ ইনসানের জন্যই কোরআন বোধগম্য বা যোগ্য নহে গুরু হইতে যোগ্য শিক্ষা লাভের পর তাহারা কোরআনের জ্ঞান লাভের যোগ্যতা অর্জন করিয়া থাকে সায়েমের নিকট তাহার সিয়ামের কালে হেদায়েতের ব্যাখ্যা এবং ফোরকান নাজেল হয় মানব জীবন সার্থকভাবে মুক্তির দিকে পরিচালনার জন্য সমাজ ও ব্যক্তিজীবনের যত প্রকার হেদায়েত প্রয়োজন হতে পারে তাহার সর্বদিকের জ্ঞানে সায়েম পরিপূর্ণ হইয়া থাকে শ্যাম সাধনার সময়ে শ্যামের ফলশ্রুতি স্বরূপ সাইমেন নিকট ফোরকার নাজেল হয় অর্থাৎ ভালো মন্দর প্রভেদ জ্ঞান তথা সর্ববিষয়ের পার্থক্যকারী জ্ঞান না হয় যাহা দ্বারা বস্তুর বন্ধন হইতে মুক্তি পথের সঠিক নির্দেশনা প্রাপ্ত হওয়া যায় সিয়াম করা অর্থ সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়ে যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে তাহার মোহ বর্জন করা এই রূপ বর্জনের গুরুত্ব যে ব্যক্তি সাক্ষ্য দেয় অর্থাৎ উপলব্ধি করে সেই ব্যক্তি কেবল এই মাসে সিয়াম করে অন্য লোকেরা কেবল পানাহারের সময়সূচীর বিধান পালন করিয়াই আত্মপ্রসাদে ভুগে থাকে পীড়া এবং ভ্রমণ এইগুলি দৈহিক ও মানসিক উভয় প্রকার হয়ে থাকে মানসিকভাবে পীড়িত এবং বিষয়বস্তুর উপর মানসিক রত ব্যক্তির পক্ষে সিয়াম পালন করা সম্ভবপর হয় না বিধায় তাহাদের প্রতি নির্দেশ হইল তাহারা সিয়াম পালনের উপযুক্ত মানসিক যোগ্যতা অর্জনের পর উহা পালন করিতে যেন যত্নবান হয় পালন করা কথাটি এখানে নাই গণনা করিবার কথা রহিয়াছে কোরআনের কথা হইল পরবর্তী কালসমূহের অর্থাৎ প্রতিটি ধর্ম আগমনের কালসমূহ হইতে আগমনকারী সকল ধর্মকে এক এক করিয়া গণনা করা ইহার অর্থ আগমনকারী প্রতিটি ধর্মই যেন তাহার জ্ঞাতসারে আগমন করে এবং বিদায় গ্রহণ করে ইহার ফলে বস্তুবাদের মোহের সাপ তথা সেরেক বা সংস্কার মস্তিষ্কে আবদ্ধ হয়ে থাকতে পারে না সকলেই পরিত্যক্ত হয়ে যায় ইহাই সিয়ামের মূল কথা সিয়ামের অভ্যন্তরীণ কথাটি প্রতিষ্ঠিত করিবার জন্যই আনুষ্ঠানিক সিয়াম পালনের ক্ষেত্রেও দৈহিকভাবে অসুস্থ এবং দৈহিক ভ্রমণকারীর সিয়াম পালন নিষিদ্ধ করিয়া তাহা পরে পালন করা ওয়াজেব অর্থাৎ অবশ্য পালনীয় করা হইল সহজ অর্থ জান্নাতের জিন্দিগি এবং কঠিন অর্থ জাহান্নামের জিন্দিগি আল্লাহ পাক রবরূপে মানুষের সঙ্গে আছেন তিনি কখনও ইচ্ছা করেন না যে তিনি মানুষের কঠিন অবস্থার সঙ্গে অবস্থান করেন বরং মানুষের সহজ অবস্থার সঙ্গে স্থায়ী হইয়া থাকিতে চান কিন্তু মানুষ কার্যকরীভাবে ইচ্ছা না করিলে তাহার সহজ জীবন আল্লাহ পাক তাহাকে দান করিতে পারেন না অর্থাৎ জান্নাত এবং তার চেয়ে ঊর্ধ্বের স্থান দান করিতে পারেন না ইহা তাহারি রচিত বিধান অতএব সিয়ামের যে হেদায়ত বা নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে সেই নির্দেশের উপরে আমল করিয়া আমাদের মধ্যে আল্লাহকে বড় করিয়া তুলিবার জন্য ধর্মসমূহের গণনা কার্যের অনুশীলনকে কৃতকার্য করিয়া তোলা একান্তই প্রয়োজন নির্ধারিত নিয়মে গণনা কার্য সম্পাদন করিতে থাকিলে বস্তু মহের সাপ তথা সেরে খইতে মুক্তি লাভ করা সম্ভবপর হবে এবং ইহার ফলে আল্লাহ আমাদের মধ্যে জাগ্রত হইয়া উঠিবেন সকল হেদায়েত মানুষের নফসের উপরেই দেওয়া হয় নফসের উপরে আল্লাহকে বড় করিয়া তুলিবার জন্যই হেদায়েত বৎস প্রাধান্য পাইলে মানুষের মধ্যে আল্লাহর জাগরণ হয় না সিয়াম সাধনায় বস্তুর মোহবন্ধন হইতে মানুষ মুক্ত হইয়া যায় মুক্ত মানুষ প্রকৃতিকে জয় করিয়া পুরুষে পরিণত হন এবং তখনই কেবল আল্লাহর প্রতি মুক্তির কৃতজ্ঞতা প্রকাশ সম্ভবপর হয়